আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি তালের আটি খেতে। আমরা এখান থেকে আটি তুলব এবং আটির ভিতরে ফোফড়া থাকে, এগুলো আমরা খাবো। আমি যেহেতু গ্রামে আসছি এবং এগুলা গ্রামে সবচেয়ে বেশি পাওয়া যায়। আমি এক ছোট ভাগিনাকে বললাম আমাদের তুলে দিয়ে সাহায্য করতে এবং সে আমাদের এক বালতি তুলে দিল। পাশেই ছিল আমাদের পেঁপে গাছ, দেখুন কতগুলো পেঁপে ধরেছে। সকালে অবশ্য একটা বড় পেঁপে খেয়েছিলাম আমরা সবাই মিলে। দেখতে দেখতে আমাদের এক বালতি আঠি তোলা হয়ে গেল। দেখুন কতগুলো আটি তুলে ফেলছে। সে বড় একটা দা নিয়ে কুবিয়ে কুবিয়ে ভালোগুলা নেওয়ার চেষ্টা করতেছে। তারপর আমরা সবগুলাকে রোদে শুকাতে দিলাম এবং অর্ধেকগুলা নিয়ে একটা বড় একটা কাঠের উপরে কাটার জন্য আমার ছোট ভাই বসে পড়লো এবং সে একটা একটা করে সবগুলা কাটবে। দেখুন সে প্রথমে একটা কাটবে, বিসমিল্লাহ। ওয়াও, কত সুন্দর এবং কত বড় ফোফড়া। আপনাদের দিকে এগুলারে কি বলে কমেন্টে জানাবেন। সে প্রথমে চামচ দিয়ে একটা তুললো এবং আমাকে দিল এবং সে একটা খাবে। আমি খেয়ে তো পুরাই অবাক, এত মিষ্টি, ওয়াও। দেখুন সে মিষ্টির ঠেলায় কিভাবে নাচতেছে। আমি এখানে বসে একভাবে পঞ্চাশটার মতো আটি খেয়েছিলাম এবং এটাই ছিল আমার একদম শেষ আঠি। আঠির ভিতরে এগুলারে আমরা চাঁচি বলি, আপনারা কি বলেন আপনাদের দিকে জানি না, তবে আমাদের দিকে এগুলারে চাঁচি বলে। ধন্যবাদ।